তুই আয়, তুই কান্দিস না, তোর কয়বার না করতেছি কান্দিস না। রাস্তাঘাটে তোর বাইরের মান সম্মান আছে, ইজ্জত আছে। আর ওই হুমন্দিরে আমার দেহার আছে। আমার বোনের নগে এত সুন্দর আলা বলা একটা আমার পরির বাচ্চার মতো একটা বোন, এই বোনের নগে সম্পর্ক করে আজকে এই হুমন্দি কারে বিয়া করছে এটা আমার দেহার আছে, দেখবো আমি।
আমি আরে ছাড়া বাঁচবো না।
তুই কান্দিস না।
ও আমার লাগে এতদিন প্রেম কইরা আমারে ভালোবাসা কেমনে আরেকটা মেয়ের বিয়া করলো।
ওরে ওরে শালা রশিদের বাচ্চা রশিদ, তুই গুগু দেখছ, ঘুঘুর ফান দেহস নাই। আমি তোরে ঘুঘুর ফান দেখামো, তুই কি মনে করছ? আমার বোনের তুই আজকে নামছানা কইরা আমার বোনের নাকি ভালোবাসা প্রীতি কইরা। বলে তুই কান্দিস না, তুই আর কান্দিস না, কান্দিস না। আমার কইলে নাগে নো দেহি ওয়াজ কয় বাপের বেটা হইছে, ওরে দেহার আছে আমার।
আমি আরে ছাড়া বাঁচবো না ভাই।
আমি তো আছি, তোর ভাই মরে নাই, তোর ভাই মরে নাই। মরলে পরে তাহলে তোর কান্দিলে তোর সবাই তো। আয় তুই, আয় তুই দেহি, তুই কান্দিস না।
আমার কি সর্বনাশ হইল।
আয় রশিদ, রশিদ রে, ওই বাইরা বাইরা, তুই তোর সাহস দিকে পাচ্ছি না।
কেডা চিল্লাচিল্লি করে?
ওই হালা হুমন্দি, হুমন্দির করে হুমন্দি, তুই পাইছিস কি?
এই মিয়া, আমার বাড়িতে এবার আপনি আমার এই বহাবহি করতেছেন।
হ্যাঁ বকাবকি করুম না।
তুমি এটা কি করলা? আমার সাথে তুমি অন্য কাউরে কেমনে বিয়ে করলা?
হ্যাঁ দেখছে,
তোমার আমি কত ভালোবাসি কও।
আরে শোনো,
আহারে এত সুন্দর করে তোমার আমার সামনে আমার বোন তোরে রোমান্টিক কথা কইতাছে,
আরে ভাই, বিয়ার আগে মানুষ একটু প্রেম প্রীতি একটু ভালোবাসা করতেই পারে।
তুই করছত কি? তুই করলি কি? হ্যাঁ
এখন আপনার বোনের থেকে আমি ভালো একটা মাইয়া পাইছি, আমি তাকে বিয়া করে লিছি।
ওটা তুই
এখন আমি সুখে শান্তিতে আছি ভাই, আমার ডিস্টার্ব করেন।
আচ্ছা ডাক দাও, ডাক দাও তোমার বউরে, আমি দেখবো আমার দিকে কত রূপবতী, কত সুন্দর মায়া তুমি বিয়ে করছো, ডাকো।
হ্যাঁ তুই কোন হুমন্দির মেয়েরে বিয়া করছত?
হ্যাঁ
ওই রশিদ তুই বাইর করে নিয়ে আয় দেহি রে, আমার বোনের কোন মুড়ে দে কম আছে দেখ তুই।
আচ্ছা ঠিক আছে।
আর তুই আমার এত সুন্দর বোনটা, পরীর বাচ্চা, কুত্তার বাচ্চা, ফুটফুটা সুন্দর।
আরে ভাই আচ্ছা ঠিক আছে, আমার বোধ হয়ে গেছে।
হ্যাঁ তুই করছত কি? তুই ডাক দে।
এই এই কই তুমি?
হ্যাঁ
আইতাছি।
আয় তাড়াতাড়ি।
কান্দিস না, কান্দিস না। কি ডাকটা তো সুন্দর করে দিলে, এই ডাকটা তো আমার বোনের পাইতো। হ্যাঁ
এই যে আমার বোধ, তোমার বোনের থেকে অনেক মোটা তাজা, অনেক সংসারিক মাইয়া।
হাই সুবহানাল্লাহ, এই খাচ্ছনি রে, এই হুমন্দির মেয়েরে বিয়ে করছো তুমি?
সুন্দর।
এই হুমন্দির মেয়ে তো জায়গায় জায়গায় গাবলা করে। আয় হায় কি দেখলাম,
ভাবি তুমি এটা কি করলা?
আহ
তুমি ইচ্ছা করে কামটা করলা, তুমি এইভাবে আমার জীবনটা নষ্ট করে ফেললা।
আমি ইচ্ছা করে কিছুই করি নাই, কিছুই করি নাই।
কিছু করিস নাই।
না।
ওই খাচ্ছনি আমার ঘরে 7 বছর সংসার করে, হ্যাঁ তুই আবার এই বেটার নাকি বিয়ে বসে, এই বেটা তো আমার বোনের নাকি সম্পর্ক আসাল।
তো কি হইছে? এখন তো আমার লগে বিয়ে হয়ে গেছে, এখন তো
হ্যাঁ
হ্যাঁ
আমার হাজবেন্ড।
হাজবেন্ড, আমি দেখাইতাছি তোর হাজবেন্ড না তোর এটা কি?
হ্যাঁ
আরে মিয়া সব আপনার বোনেরও চরিত্র ভালো না, আপনারও চরিত্র ভালো না, আপনার দুই চরিত্র ভালোই থাকতো।
হ্যাঁ।
আপনারা ডিভোর্স দিয়া এরকম সুন্দর একটা বউ ও অন্য জায়গায় কি বিয়া করে?
হ্যাঁ আচ্ছা আমরা খারাপ না ভালো না মন্দ এটা তুই বুঝবি থানায় গেলে। হন তুই কান্দিস না, সহিদারের কাছে যাবো এখন, ওরা সহিদাতে ধরাই মারমু।
তুমি কি করতে পারছো এটা জানা আছে, জান জান, কোনো সমস্যা নাই আমাকে।
হ্যাঁ
আমরা তার অবৈধ কিছু করি নাই,
দেখছ
হ্যাঁ আমরা বিয়ে করছি।
বিয়া করছি আমরা।
বিয়ে করছো না, আমরা সহিদা ডেকে নেমাই।
হ্যাঁ বিয়া করছি। যাও।
হ্যাঁ যান যান আমার ঘরে দেয় দেশে ভয়, আমরা তো বিয়ে করছি কাগজ করে না গো।
হ্যাঁ আচ্ছা, বিয়ার আগে মানুষের টুকটাক একটা সম্পর্ক থাকতেই পারে।
হ্যাঁ
ওর বোনের লাগে আমি একটু কথা কইছি, ওটা কানতে কানতে বাড়িতে আয় উঠছে।
আচ্ছা সমস্যা নেই, চলো চলো ঘরে চলো।
যত সব শোনা আমার।